আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে আমরা দেখাবো হচ্ছে মাত্র 1 মিনিটে কিভাবে হচ্ছে লেমন মিল্ক তৈরি করবেন। এখন হচ্ছে গরমের মধ্যে প্রশান্তির জন্য আমরা হচ্ছে সবাই লেবুর শরবত খেতে পছন্দ করি এবং সেটা হচ্ছে রেস্টুরেন্টের মতো করে কিভাবে বানাবেন সেটা হচ্ছে আমি দেখাবো। সেই জন্য হচ্ছে প্রথমে আমি নিয়ে নিয়েছি, এখানে আছে হচ্ছে লেমন, আপনি হচ্ছে 60 ml মতো নিয়ে নেবেন, অথবা আপনার বাসায় যদি হচ্ছে বড় লেবু থাকে আপনি হচ্ছে আস্ত একটা লেবু নেবেন। 15 পিসের মতো হচ্ছে পুদিনা পাতা মিন্ট, আর হচ্ছে কিছু হচ্ছে বিট লবণ, আর আমি হচ্ছে নিয়ে নিচ্ছি আধা গ্লাস হচ্ছে আইস, সাথে হচ্ছে পরে মিনারেল আইস অ্যাড করবো। আমি হচ্ছে সবগুলো হচ্ছে একসাথে নিয়ে নিলাম। হচ্ছে লেমন দিয়ে দিলাম প্রথমে, তারপর হচ্ছে মিন্ট দিয়ে দিলাম, তারপর হচ্ছে পরিমাণ হচ্ছে বিট লবণ, তারপর হচ্ছে এই যে আমি এক গ্লাস বানাবো সেই জন্য হচ্ছে বাসায় হচ্ছে আপনি চাইলে সোডা বানিয়ে দিয়ে দিতে পারেন, 7 আপ দিয়ে বানাতে পারেন। আমরা যেহেতু হচ্ছে বাসায় বানাবো সেজন্য হচ্ছে বাসার মতো করে দেখাচ্ছি। আমি হচ্ছে নর্মাল পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা দেবো মিডিয়াম এই যে হয়ে গেছে হচ্ছে লেমন মিল্ক।
সরা যায় ছড়া।
আমাদের হচ্ছে লেমন মিল্ক তৈরি হয়ে গেছে। আপনি যদি হচ্ছে এটা ডেকোরেশন করতে চান সেই জন্য আপনি চাইলে ডেকোরেশন করতে পারেন। সেই জন্য প্রয়োজন হবে হচ্ছে একটা লেবু, এটা আমি একটা লেবু নিয়ে নিলাম। আপনি হচ্ছে গার্নিশের জন্য হচ্ছে একটা লেমন নিয়ে নিতে পারেন। এই যে একটা হচ্ছে আমি লেমন নিয়ে নিলাম।
মালি দেন আর বেশি।
এই যে হচ্ছে লেমন, আর হচ্ছে আপনি উপরে সুন্দর করে একটা এরকম মিন্ট দিতে পারেন। এই যে হয়ে গেছে হচ্ছে আমাদের লেমন মিন্ট। মাত্র হচ্ছে 1 মিনিট সময় লাগবে আপনাদের। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার একটা গ্লাসটাই কেন, আপনি বাসায় বানালে অবশ্যই গ্লাস করে বানাবেন না, সেই জন্য হচ্ছে গ্লাস ইউজ করে নেই। মাত্র 1 মিনিটে লেমন মিন্ট।